ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখেই সম্প্রতি আরও একটি ভোটের জরিপ হয়ে গেছে। তো এই জরিপটি করা হয়েছে মূলত ফেসবুক পেজে, মানে বর্তমান সময়ে ভোটের জরিপ যেটা বলা যায় কোন দল কত শতাংশ ভোট পেয়েছে এবং বর্তমানে জনগণ কোন দলকে সবচেয়ে বেশি পছন্দ করছে বা কোন দলকে বাংলাদেশের ক্ষমতায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেখতে চাইছে, সেরকমই আরো একটি বড় জরিপ হয়ে গিয়েছে। আর এই জরিপটিতে বাংলাদেশের অনেকগুলো দলই জায়গা পেয়েছে এবং সবচেয়ে বেশি ভোট পেয়ে যে দল জয়ী হয়েছে সেই সম্পর্কে মূলত আজকের এই ভিডিওটি। এবং এই জরিপটিতে এটিও জানাবো যে কোন দল কত শতাংশ ভোট পেয়েছে এবং কোন দলের সাপোর্টার সবচেয়ে বেশি রয়েছে। আর এই জরিপের মাধ্যমে এই ধারণাটি তুলে ধরছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে কথা বলছি বাংলাদেশের একটি ইসলামিক দল বাংলাদেশ খেলাফত মজলিস, এই দলটিকে নিয়ে। বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশের একটি ইসলামিক ঘরানার দল এবং হেফাজতে ইসলামের বলায় একটি দল। তো এটি হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস। এই দলটি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় কোনো ইসলামিক দল না হলেও এই দলটির একটি নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে এবং কিছু নির্দিষ্ট সাপোর্টার রয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিস এই জরিপটিতে ভোট পেয়েছে 592টি এবং 100 ভাগের ভেতর এখানে পার্সেন্টেজ উঠেছে 0%, কারণ এখানে দেখতেই পাচ্ছেন খুব কম ভোট পড়েছে। 592টি ভোট পেয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস। প্রায় লাখের উপরে এই জরিপটিতে ভোট পড়েছিল, তবে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না ঠিক কত লাখ ভোট পড়েছে, কারণ ভোটিং পোল এখনো পর্যন্ত অন রয়েছে। এরপর কথা বলি যদি জাতীয় পার্টিকে নিয়ে। জাতীয় পার্টি এই জরিপে ভোট পেয়েছে 468টি। তো বলা যায় বাংলাদেশ খেলাফত মজলিস ইসলামিক এই দলটি থেকেও জাতীয় পার্টি এক সময়কার বাংলাদেশের ক্ষমতা থাকা দল, এই দলটি সবচেয়ে কম ভোট পেয়েছে। আর এখানে খেলাফতের মতো জাতীয় পার্টি 0% ভোট পেয়েছে। এখানে দেখা যাচ্ছে সবচেয়ে ভোট এখনো পর্যন্ত জাতীয় পার্টি, 1000 ভোটও কিন্তু পায়নি এই জরিপটিতে জাতীয় পার্টি। অর্থাৎ এই জরিপে জাতীয় পার্টি সবচেয়ে কম ভোট পেয়ে বাংলাদেশের একটি অজনপ্রিয় দলে পরিণত হয়েছে এবং জাতীয় পার্টি কিন্তু অনেক আসনেই জয়লাভ করত আগে। তো এবার সিনারি কিন্তু সম্পূর্ণ উল্টো বলা যায়। জাতীয় পার্টি বাংলাদেশের বর্তমানে অনেক অজনপ্রিয় একটি দল এবং মাত্র 468টি ভোট পেয়েছে এই জরিপে জাতীয় পার্টি। গণ অধিকার পরিষদ বাংলাদেশের অত্যন্ত পরিচিত একটি দল। দলটি পরিচিত এই কারণে, কারণ দলটি ভিপি নূর দ্বারা পরিচালিত। ভিপি নূর কিন্তু সাবেক ডাকসু ভিপি ছিলেন এবং ভিপি নূরের এই দলটি গণ অধিকার পরিষদ। এই জরিপে ভোট পেয়েছে গণ অধিকার পরিষদ 433টি। তো এই জরিপে বলা যায় সবচেয়ে কম ভোট পাওয়া দল গণ অধিকার পরিষদ। খেলাফতে মজলিস জাতীয় পার্টির মতো সবচেয়ে কম ভোট পাওয়ার লিস্টে যোগ হয়েছে গণ অধিকার পরিষদও। তো গণ অধিকার পরিষদ এই জরিপে ভোট পেয়েছে 433টি। তো এখানে মাত্র 0% ভোট এসেছে। তো বলা যায় সবচেয়ে কম ভোট পেয়ে গণ অধিকার পরিষদ এখানে অজনপ্রিয় একটি দলে পরিণত হয়েছে। তো এরপর রয়েছে বাংলাদেশের আরো একটি ইসলাম ঘরানার দল। দলটির নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ সংক্ষেপে চরমোনাই নামে পরিচিত।
এবং চরমোনাই পীরদের দ্বারা পরিচালিত এই দলটি ইসলামী আন্দোলন বাংলাদেশ। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি দলে পরিণত হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জরিপে ভোট পেয়েছে 1808টি, অর্থাৎ 100 ভাগের ভেতর 2% মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিয়েছে। তো এই 2% মানুষ বাংলাদেশ ইসলামী আন্দোলনকে ক্ষমতায় দেখতে চাইছে। ছাত্রদের দ্বারা গঠিত জাতীয় নাগরিক পার্টি বর্তমান সময়ে বাংলাদেশে একটি জনপ্রিয় দলে পরিণত হয়েছে। তো দলটি ভোট পেয়েছে এই জরিপে 5%, অর্থাৎ 3868 ভোটার বাংলাদেশ নাগরিক পার্টি বা এনসিপি কে ভোট দিয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। বর্তমান সময়ে কিন্তু অনেকের মনেই জায়গা করে নিয়েছে এবং অনেকের কাছে ঘৃণ্য দল হিসেবে পরিণত হয়েছে। তবে সেটা যার যার নিজস্ব ব্যক্তিগত মতামত। তবে জাতীয় নাগরিক পার্টি কিন্তু নতুন দল হলেও আস্তে আস্তে অনেকটাই জনপ্রিয় হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে। এই জরিপের মাধ্যমে 5% মানুষ ক্ষমতায় দেখতে চাইছে, অর্থাৎ 3868 জন মানুষ তাদেরকে ক্ষমতায় দেখতে চাইছে। তো এরপর সবচেয়ে বেশি ভোট দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে, অর্থাৎ এখানে বিএনপি 5979টি ভোট পেয়েছে, অর্থাৎ 8% মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তো যদিও বা এই জরিপে বিএনপির পক্ষে অনেক কম ভোটই পড়েছে এবং বলা যায় যে বিএনপি বাংলাদেশের বর্তমান সময়ে অত্যন্ত বড় একটি এবং জনপ্রিয় দলও বলা যায়। তবে ইদানিং সময়ে কিন্তু তাদের অনেক বিতর্ক রয়েছে, যে বিতর্ক তাদের ভোট অনেকটাই কমিয়ে দিয়েছে, আর যেটার ইম্প্যাক্ট কিন্তু এই জরিপটিতেও পড়েছে। তবে এই জরিপটি কতটুকু সত্যতা পেয়েছে তা কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর অবশ্যই কিন্তু এই জরিপের সত্যতাগুলো তুলে ধরবেন যে বিএনপি কি কারণে এতটা কম ভোট পেল, আর বিএনপি কি আসলে এত কম ভোট পাওয়ার মতো দল নাকি এখানে অন্য কোনো সমস্যা রয়েছে। তো সবচেয়ে বেশি ভোটে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু এখানে এগিয়ে রয়েছে বিএনপির থেকে, যেখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে 23% মানুষের সমর্থন। তো জরিপে দেখা যাচ্ছে 15,998টি ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো জামায়াতে ইসলামী কিন্তু দিন দিন বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি দল গড়ে উঠেছে এবং জামায়াত ইসলামীর সঙ্গে জোটে যেতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরো অনেকগুলো দল। তবে এটা এখনো নিশ্চিত কোনো তথ্য নয়। তবে বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামী অত্যন্ত জনপ্রিয় একটি দলে পরিণত হয়েছে এবং 100 ভাগের ভেতর 23% মানুষ জামায়াতে ইসলামীকে ভোট দিয়ে আগামীতে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে। এবং দর্শক, আপনার কি মনে হয় আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে সবচেয়ে বেশি ভোট পেয়ে জয়লাভ করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। যদিও বর্তমান সময়ে বাংলাদেশ আওয়ামী লীগ বর্তমানে একটি নিষিদ্ধ দলে পরিণত হয়েছে এবং তাদের কোনো কার্যক্রম বাংলাদেশে অফিসিয়ালি নেই। তো আওয়ামী লীগ কিন্তু বলা যায় 5ই আগস্টের পর থেকে নিষ্ক্রিয় দল এবং তাদের দলীয় সকল কার্যক্রম সরকারিভাবে বন্ধ রয়েছে। তবুও অনলাইন ভিত্তিক জরিপে বাংলাদেশ আওয়ামী লীগ সবচেয়ে বেশি এগিয়ে থাকে। এখানেও এমনটি হয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে 57% মানুষের সমর্থন, অর্থাৎ এই জরিপে সবচেয়ে বেশি টপ পজিশনে এগিয়ে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। মোট ভোটারের পেয়েছে 57% মানুষের সমর্থন, অর্থাৎ 40,201 ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। অর্থাৎ 40,201 জন মানুষ কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে ভোট দিয়ে আগামীতে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে। যদিও বা আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা এটা নিয়ে এখনো দোদুল্যমান অবস্থার সৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, এই জরিপটি আপনার কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আসলে কি বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় যাওয়ার মতো যোগ্য বা এত ভোট পাওয়ার মতো যোগ্য কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং আপনার পছন্দের দল কোনটি সেটাও কমেন্ট করে জানান এবং আপনি আসলে কোন দলকে সমর্থন করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন।